আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আজ Healthy Kitchen নিয়ে এলো আপনাদের জন্য আরও একটি নতুন রেসিপি, ভুনা খিচুড়ি। শীত, গ্রীষ্ম, বর্ষা ভুনা খিচুড়ি ভালো লাগে না এমন কোনো মৌসুম নেই। আজকে আমি ভুনা খিচুড়ি রান্না করব শুধু চাল ডাল দিয়ে নয়, সাথে থাকবে সবজি এবং মাংসের কম্বিনেশন। তো চলুন দেখা যাক ভুনা খিচুড়ি রান্না করতে আমি কি কি নিয়েছি। প্রথমে আমি নিয়েছি এখানে চাল, দুই কাপ চাল এবং এক কাপ ডাল আমি একসাথে ভিজিয়ে রেখেছিলাম, পরে ধুয়ে নিয়ে এসেছি। কিছু মাংস আমি ম্যারিনেট করে নিয়েছি। আছে বরবটি, হলুদের গুঁড়া, পেঁয়াজ কুচি, গাজর এভাবে আমি কিউব করে কেটে নিয়েছি, কাঁচামরিচ এভাবে আমি ফালি করে কেটে নিয়েছি। আছে আদা বাটা, রাঁধুনি মশলা, লাল মরিচের গুঁড়া, রসুন বাটা, ধনিয়া গুঁড়া এবং লবণ। এবার আমি রান্নাটা শুরু করে দিচ্ছি। প্রথমেই আমি দিয়ে দিচ্ছি তেল। আমার প্যানটাও গরম হয়ে গেছে, পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, এখানে প্রায় এক কাপ মতো পেঁয়াজ কুচি আছে। দিয়ে দিচ্ছি এখানে চারটি কাঁচামরিচ আমি ফালি করে কেটে নিয়েছি। পেঁয়াজটা আমি একটু ব্রাউন কালার করে ভেজে নেব। আমার পেঁয়াজটা ব্রাউন কালার হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি আদা বাটা, এক চা চামচ আদা বাটা দিচ্ছি, এক চা চামচ রসুন বাটা দিচ্ছি। আদা এবং রসুন বাটাটা আমি একটু ভেজে নিলাম, কাঁচা গন্ধটা চলে গেছে। এবার আমি বাকি মশলাগুলো দিয়ে দেব। দিয়ে দিচ্ছি এক চা চামচ ধনিয়া গুঁড়া, হাফ চা চামচ হলুদের গুঁড়া, এক চা চামচ রাঁধুনি মশলা, এক চা চামচ লাল মরিচের গুঁড়া। যেহেতু আমি শুকনো মশলা দিয়েছি, সামান্য একটু পানি দিয়ে তারপর আমি মশলাটা কষাবো।
আমার মশলাটা কষানো হয়ে গেছে, এবার আমি চালটা দিয়ে দিচ্ছি। আমি মশলার মধ্যে চালটা কিছুক্ষণ কষাবো, দুই থেকে তিন মিনিট। সামান্য একটু ঘি দিয়ে দিচ্ছি। এবার আমি চালটা এবং ডালটা একসাথে ভেজে নেব। আমার চাল এবং ডাল ভাজা হয়ে গেছে। তো আমি যেহেতু পোলার চাল দিয়েছি, পানির মাপ হলো যতটুকু চাল তার দ্বিগুণ হলো পানি। তো আমি এখানে দিয়ে দিচ্ছি পানি। প্রথমে আমি দুই কাপ দিলাম, আরও আছে তিন কাপ, মোট পাঁচ কাপ পানি আমি দিয়েছি। যদিও আমি তিন কাপ নিয়েছি, চাল ডাল মিলে পাঁচ কাপ দিয়েছি। কিছুক্ষণ পরে যদি পানি প্রয়োজন হয় আমি আরেকটু দিয়ে দেব। দিয়ে দিচ্ছি কিছু গোটা গরম মশলা। এবার আমি ঢেকে দিচ্ছি। আমি হিট কিছুটা কমিয়ে দেব, আস্তে আস্তে হবে এবং দশ থেকে বারো মিনিট হলেই খিচুড়িটা হয়ে যাবে। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। দিয়ে দিচ্ছি গাজরগুলো। গাজরগুলো একটু কিউব করে কেটে নিয়েছি, একটু সিদ্ধ হতে হবে তাই আমি এখনই দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি বরবটিগুলো এবং মাংসগুলো দিয়ে দিচ্ছি। মাংসগুলো আমি আলাদা করে অন্য চুলা থেকে কষিয়ে নিয়ে এসেছি। এবার আমি মিক্স করে দিলাম। এখন আমি ঢেকে দুই থেকে তিন মিনিট রান্না করব। প্রিয় দর্শক, রান্না হয়ে গেল ভুনা খিচুড়ি। আমার রান্নাটা শেষ। এবার আমি চুলাটা অফ করে দিচ্ছি। প্রিয় দর্শক, তৈরি হয়ে গেল ভুনা খিচুড়ি।
আমার ভিডিওটি ফলো করে বানিয়ে ফেলুন না ভুনা খিচুড়ি, আর আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন। সকালের নাস্তায়, লাঞ্চ, ডিনার যে কোনো মিলে আমরা ভুনা খিচুড়ি রাখতেই পারি। তাছাড়া রোজই তো আমরা ভাত মাছ খেয়ে থাকি, মাঝে মধ্যে একটু ব্যতিক্রম হলে ভালোই তো হয়। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Healthy Kitchen এর সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।